বোনকে বিয়ে করা যাবে, চাচিকেও বিয়ে করা যাবে। যদি চাচা তালাক দিয়ে ফেলে ইদ্দত পালনের পর, শরীয়ত এটা হুকুম রেখেছে। কারণ চাচি আম্মা আপনার বংশের কেউ দরকার নাই। স্বাস্থ্য বোনকে কি বিয়ে করা যাবে? যাবে। আজিজ জসিম সরফকিরা এশা পড়ি শুইছে, জমাতের সহিত এশা, জমাতের সহিত এশা পড়লে তো অর্ধেক তাহাজ্জুদের সওয়াব। আমার জেডিরে ইয়ান দিলে হচ্ছে ঘুম যা, রাত 3টা বাজে উঠছে, তাহাজ্জুদ পড়ছে। 3টা 20 মিনিটে সজীব ভাই আছে, রায়ন না গিরিশে তুই আয়, দরজা ঠেলে রায়ন না, জানা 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 বড়িকা হার্টের অপারেশন তো, কাটতে কাটতে উঠি কো আল্লাহ বিচার করো, তোরে আল্লাহ ইটালির সাগরে ডুবে মারো, তোর আব্বার নির্যাতনে আয় গেছি গা বসুনার, কিনলে তুই আরে কষ্ট দিছ, ক জেডা বদদোয়া দিয়েন না। এ বসুরহাটে সরকারি কলেজে ইয়ান দিবেলে ওয়ালটন শোরুমের লগে দোয়ানিটা বেলে 90 লাখ টাকা বেশি এলেছে, খুব বেশি তো। আর এস নকশা জায়গাটা আঙ্গ খতিয়ে না ধর্মিয়া জায়গা আমারে দিবেন, এটা আঙ্গ বাপ দাদার জায়গা, আবার আমি গরিব হইলে আপনি দিব, গ্রীষ্মে তো মাল কি কমানছেন আপনি বেচেন করে বাবা এটা বানা করিয়ে এলেছি, ধর মিয়া বানা, ধরেন টাকা 10 বান্ডুল 10 লাখ বাড়াই দিলাম, 1 কোটি টাকা পাইবেন, দোয়ানিটা আমারে দিবেন। বুড়িয়ে হাতে জড়িয়ে রায়হানাত জড়িয়ে বুড়িগারে সিনা দি ঠেলে লইবে। রাত কটা? 3টা 20। রাত কটা? বুড়িগা এনে বান্ডলটা লয় গেরান লয়, আচ্ছা থাক কাইল্লা ও সকালে জেডার লগে দেয়া করিস। এরকম সিটিং হাজি কুদ্দুস বর্তমানে আমার মাহফিলে নাই রে। 3টা 21 মিনিটে হাজি কুদ্দুসের ইমান জয় বাংলা রে। মাত্র 20,000 টাকার বিনিময়ে বেড়ির লোকের জায়গা বানাই দিয়ে গেছে। বেচতে আসলে বাচ্চুর কাছে, বেশি গেছে শামসুর কাছে। সেই কথাটাই নবী তোরে ভিডিও টিকটক রিলসে দেখাইতেছে। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। সবচেয়ে বেশি দাম আমলের না ইমানের? হুজুরে কয় না, কিসের? ইমান। ইমানের পরীক্ষা পাইছে তুই সানডেটে সানডেট পাইতে হবে। কত কত? সানডেটে সানডেট। আমলের পরীক্ষা তুই রোল নম্বর লেখছত না, রেজিস্ট্রেশন লেখস ন, রাগ করি ফস ন, সিরিয়াল আইসত, ফেফার সিরিয়াল আইসত, আল্লাহ কয় অসুবিধা নাই। তবে তবে বান্দা ইমানের পরীক্ষায় এমসিকিউ পদ্ধতি 100 100 100। আমাদের আব্বা আদম সফিউল্লাহকে যখন ফেলে দিল আল্লাহ জান্নাত থেকে, উনি কাঁদতেছে।
পাঁচটা পিলারের উপরে বিল্ডিংটা দাঁড়ানো। এই যে প্যান্ডেলটা ধরেন 8 7 7 দুগুণ 14টা পিলার শুধু মিডলে। যদি 14টা পিলার ফেলে দিয়ে আমরা একটা রাখি, প্যান্ডেলটা কি দাঁড়ানো থাকবে? কি হবে? পড়ে যাবে। ইসলামের 5টা পিলারের ভিতরে যদি 4টা পিলারে ফালাই দিই বা না থাকে, ইসলামের ঘর কি টিকবে? ভাই কথা বলেন না। তো একটা পিলার দিয়ে কিভাবে ঘর টিকানো যায় সেটাই আজকে আমরা আলোচনা করব ইনশা। আর এর আগে আমি বলি, আমার প্রবাসী ভাই বাংলাদেশের যারা ধনী আছেন, আপনার আব্বা আম্মার জন্য, দাদা দাদির জন্য নিজ গ্রামের মসজিদগুলা যা কয়েকটা মসজিদ আছে, আমার জুমার খুতবাটা দিবেন, 100 বছর যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মাহফিলে এগুলা বিক্রি করতে আসলে মানুষ বিরক্ত হয়, হওয়ারই কথা। 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, আমার পার্সোনাল নম্বর এবং হোয়াটসঅ্যাপ। এই নম্বরটা আবার বিকাশ নগদ রকেট করা, 2120 টাকা দিলে বাড়িতে পৌঁছাই দিবে। আপনার চিরদক্ষিণে আব্বার জন্য, আম্মার জন্য এই খুতবাটা আপনার মসজিদে আপনি স্থান দিবেন। আশা করি আল্লাহ আপনাকে কবুল করবেন। পড়ি আমিন। আজকে এই আমার খুতবার 1 নম্বর আলোচনাটাই আমি করতেছি। কয় নম্বর আলোচনা? 1 নম্বর আলোচনা। আর এডিশন কপিতে বাংলাদেশের 39টা মন্ত্রণালয় নিয়ে কয়টা কয়টা আয়াত আছে সেগুলো আমি লিখে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। এই খুতবাটা একটা গবেষণার কাজ দিবে আপনাকে। আপনার সম্মানিত ইমাম সাহেব 50 বছরও আলোচনা করে এটা শেষ করতে পারবে না, কারণ কি এত পরিমাণ এলেম এখানে বিতরণ করা আছে ইনশাআল্লাহ। পড়ি আমিন। আবারও বললাম, 01720538581 এই হোয়াটসঅ্যাপের ঠিকানা দিলেই আমি পাঠাই দিব এই খুতবাটা ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই এক পিলারে ইসলাম টেকে অনেক সময়। কয় পিলার? সহিহ আল বুখারীর 3820 নম্বর, 3820 নম্বরের একটা হাদিস শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিবরাইল আমিন নবীর কাছে আসলেন, ধরেন চরফকিরা এই মসজিদে মিটিং করতেছে, করি মিটিং এর প্রাককালে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হাজি খাদিজা, ওই যে ইঞ্জিনিয়ার নূর হোসেন ভাই, ওনাদের বাসার দিক থেকে খাদিজাতুল কুবরা আসতেছে। ফাইজা হিয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আসবে আপনার কাছে, ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহা, আপনি বললেন খাদিজা ম্যাডামকে রব্বুল আলামিন তাকে সালাম দিছে।
কবরস্থান না সুবহানাল্লাহ। হ্যাঁ, তো যেন সুবহানাল্লাহ 2026 সালে বিকাশে মারব। জোরে সুবহানাল্লাহ কর। কেন বলছেন সুবহানাল্লাহ? আল্লাহ জাল্লা শাহানু মা খাদিজাকে সালাম দিছে, সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর ওয়া মিন্নি, আপনি বইলেন আমিও ম্যাডামকে সালাম দিলাম। 3 নম্বর অপশন ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়া লা নাসাবা মিন কাসাবিন। ম্যাডামের জন্য আল্লাহ বসুরহাটে যে শহরে পৌরসভা যে বাড়িটা আছে, সেরা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ওই জান্নাতের সেরা বাড়িটা আল্লাহ ম্যাডামের জন্য লিখে রাখছে, দিছে, যে বাড়িতে শব্দ দূষণ নেই, কোনো কষ্ট নেই, সুখ আর সুখ। কয়টা শুভ সংবাদ? তিনটা। কয়টা? আল্লাহ সালাম দিছে, জিবরিল আমিন সালাম দিছে, আর জান্নাতে বিল্ডিং উপহার দিছেন। সুবহানাল্লাহ। তুমি যে এভাবে দাঁড়াইছো, পিছনে তাকাও, বসার মানুষটি কি অন্যায় করছে? তোমাদের কারণে ওই লোকগুলো উঠে যেতেছে। দাঁড়াইলে পিছনে তাকাইবা, দেখবে তোমার এই যে মানুষগুলো বসে রয়েছে এরা তো দেখতে পাচ্ছে না। বিবেকের হত্যা করিও না। এই জন্য তোমাদের প্লেস দিছি যে বসে যাও, একটা পর্দার কাপড় আনি এখানে বিছে বসে যাও তোমরা। আমি সুন্দর করে একটু আলোচনা করি, অনেকগুলো মানুষ আসছে, তাদের হৃদয়ের খোরাকটা আমি দান করি। সময়টা 1 ঘন্টা ওভার নষ্ট হয়ে গেছে। আমারে তিনটা শুভ সংবাদ দিছে। কয়টা? মহিলার কথা দাম আসেনি? দেখছেন ডাইরেক্ট খাদিজা ম্যাডামের রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে আল্লাহ সালাম দিছে। অন ওয়াজ হইল, ম্যাডাম জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা থাকে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই। ইসলামের কয়টা ফিলার নাই? আর ভাই কয়টা? এই ওয়াজে এই সরফকিরা চাপরাশিরা কোম্পানিগঞ্জ কাল সকালে গন্ডাগোল লাগবো। ইঞ্জিনিয়ার নুর হোসেন বাইরে কইব বাচ্চু নাড়া আর ফজ্জা নাড়া, গ্রামটা তো তারা চালায় এখন ফলানে যা শুরু করলো ওই বেড়ির এখানে দোকানে ফজ্জা নাড়া বেড়ি টানি বাচ্চু নাড়ারে কইব, বাচ্চু ভাই শেষ তো দুনিয়া, কি হয়েছে ক? আরে কি আর কমু, কি তা কমু আর 40-50 বছর বাচ্চু ভাই আপনি ওয়াজ শুনছেন? হ্যাঁ।
এই সমস্ত ওয়াজ শুনছেন? প্রতিটি ফুলাইন জোড়াই তাকে দলের হুজুরের লইয়ানে আফসারি হাতে যা পয়সাটি কামাইলি যারা এলাকাটাতেও। এটি বুঝি ওয়াজ? আগে মানুষে হুজুরেরা জিকির করাইতো, তওবা ইস্তিগফিরিল্লাহ বাড়াইতো, মিলা ধরাইতো, কত সুন্দর মুনাজাত দিত, মুনাজাতে মা বোনেরা কাঁদি পাগল ফারা হয়ে যেত। হাতে কি ওয়াজটা করে গেল, শেষ তো পৃথিবী। বাচ্চু মেয়েটা নিয়ে গেব কি তো হয়েছে কষা ওই দোয়ানো জসিমা সাগুয়া দোয়ানো পারে কিতে কই মার হয়েছে আর কিতে, শেষ তো পৃথিবী। পারে শেষ শেষ খালি করস, কি তো হয়েছে ইটা ক হাতে ওয়াজ করে গেছে। নবীর বড় ভাই ফেলে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা থাকে না, যাকাত দেয় না, ওয়াজ করে না। এটি বুঝি ওয়াজ? বাচ্চু নাড়া মেয়েটা টানি সিগারেট সুখ টান দি শুকা হালাই এমনি দি আরো কত শুনবি। কিতাবের নাম, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা নাড়া এবং বাচ্চু নাড়া আমাদের চরফকিরা নয় রে। আবার মাইকে তো আওয়াজ বেশি দেয়া যায়। সিটিং হুজুরের লাই সিটিং বক্ত, সব সিটিং এ সিটিং এ মাথায় মাথায় বাড়ি গায়। ও মাবুদে তুমি জানো সব। ও বাচ্চু ভাইয়ার ফজ্জা নাড়া ফোন হইল। আম্মাজির এন্তেকালের 2 বছর পর মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, এই জন্য আম্মা নামাজ পায় নাই, পায় নাই রে, ঠিক না? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে, মানে আম্মার এন্তেকালের 4 বছর পর। কয় বছর? এই জন্য আম্মা যাকাত এবং রোজা করতে পারেন নাই। ইসলামের আরো একটা বিধান 4 নম্বর হজ। আম্মার বাড়ি জান্নাতুল মুআল্লা, কবরটাও জান্নাতুল মুআল্লা। জামাইয়ের বাড়ি, বাপের বাড়ি, সকলের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি ওনাদের কাবা শরীফের সাথে। কিন্তু অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে আম্মার এন্তেকালের প্রায় 10 বছর পর। এই জন্য আম্মা হজ করতে পারেন নাই। শুধুমাত্র ইমানের কারণে আল্লাহ আম্মাকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। তাহলে বেশি দাম আমলের না ইমানের? আরো জোরে। সংক্ষেপভাবে কথাটা আজকে তারকিম করে আম্মাজিদের আলোচনাটা করব, এই জন্য ইমানের পারফেক্ট আলোচনা করতে পারবো না। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি চরফকিরা ঈমান এনে কুফরি করলো, ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, তার প্রতি আমি আল্লাহর অভিসম্পাত গজব, ওয়ালাহুম আযাবুন তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর শাস্তি। কার জন্য? যে ঈমান আনি কুফরি করছে, ঈমান আনছে, এরপর কি হয়ে গেছে? কাফের। অনিচ্ছা সত্ত্বে তো অনেকে কাফের, মানব রচিত মতাদর্শ লই চলে, তাগুত লই চলে, মানব রচিত সংবিধান, কি সংবিধান, হাতে বুদ্ধি যাবি, বুদ্ধি যাবে হাতে খালি বাগলা গুলি এলাইব বাগলা। তো এগুলো ইমান হারা, সেই কথাটাই আল্লাহ বলছেন সূরা নহলের আয়াত নম্বর 106, কয়শো ছয় আয়াতের মিডলে আল্লাহ বলছেন ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। তবে তবে ওই ব্যক্তির কথা ব্যতিক্রম, যে ব্যক্তি অনিচ্ছা সত্ত্বে মুখে কুফরি বাক্য বলেছে, কিন্তু অন্তঃকরণে ঈমানের নূর ঝলঝলাইয়া জ্বলে। কথা বুঝছেন? ইনশাআল্লাহ। বোঝেন নাই, সিটারি করছে। উকরিহা মানে অনিচ্ছা সত্ত্বে। আমারে রিমান্ডে নিল ইন্টারপোল, প্লাস দি টানি আমার নখটা খুলি এলাম, আমি ইমান রাখতে পারবো না, সাফা ফিডি লাভ নাই। কইম যে স্যার কি কইতে হিটা কর, কত তুই আমার আল্লাহ কর। কইম স্যার আপনি খালি আমার আল্লাহ ন, পৃথিবীর 1000 কোটি মানুষ ব্যাকের আল্লাহ আপনি, আমার ফ্লাশ দিয়ে নখটা টানিয়ে না, ও আমি পাগল হয়ে যাবো গা ব্যথা। আহা মার রে, কষ্ট তো ফরজ নাই, যারা অ্যাক্সিডেন্ট করছে, রোগে অপারেশন হয়েছে, তারা বোঝে এই দুনিয়ার কষ্টটা কারে কয়, ঠিক কিনা? আল্লাহ এই কথাটা কয়, মনের অনিচ্ছা সত্ত্বে কলবে ইমান আছে, মায়ের ছোটে ঠিক থাকতে পারে না। বিশ্বযুদ্ধ লাগি গেছে, বন্দুকের নল দি খোঁচায় খোঁচায় চোখ খুলি এলা তাজা মানুষের ঠিক থাকতে পারে না, মুখে কুফুরি বাক্য কইছে, অন্তরে ইমান আছে, আমি আল্লাহ তাকেও মুমিন হিসাবে কবুল করব। এইটাই হলো ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, অনিচ্ছা সত্ত্বে যে কুফরি বাক্য বলে। কারণ রিমান্ডে অনেকে তো ইমান ঠিক থাকতে পারে না। আমির হামজা বাইরে কইছে মাধ্যম চলতো না, শুধু এমনি এমনি কই এলাম। আমি তো কইম তো স্যার কিতা কইতে এটা কর, এমন ভাবে স্বীকৃতি নাই উকিল আর দাঁড়াইতে পারে না, এমন স্বীকৃতি এমন ধারা আছে যেটার আর কোনো জামিন নাই, মার খেব কি? কাজী ইব্রাহিম হাতটা আঙ্গুলটা শেষ করে দিছে। আহারে কাজী ইব্রাহিম ও কত কান্দা কাঁদছে, কারণ এগুলো হলো সেন্সিটিভ ম্যান।
সেন্সিটিভ ম্যান যারা, তারা অনেক সময় এগুলো সহ্য করতে পারে না। তা আল্লাহ কয় ওই সময় যদি বিশেষ মুহূর্তে যদি এই মুখে কুফরি বাক্য বলো, অন্তরে যদি তোমার ইমান থাকে, নূর থাকে, তাহলে কোনো অসুবিধা নাই। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আল্লাহ শাহানু বলছেন আমি তোমাকে মুমিন হিসাবে কবুল করব। সুবহানাল্লাহ কয়। এরপরে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা হাদিস, ওয়ায়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। আমার চাপরাশি নাটে এমন একটা জামানা আসবে রে, হায় হায়, মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না। মসজিদ ভর্তি মুসল্লি, দোমালা তিনমালা পড়ে গেছে বসুরা, একটারও ইমান নাই। ইমাম, মুয়াজ্জিন, খতিব, সভাপতি, হযরত কেশিয়ার রহমতুল্লাহ আলাইহি, কি নাই? ইমান নাই। ইউসবিহুর রাজুলু, পরের হাদিসে কয় মুমিনান ওয়া ইউমসি কাফেরান। ব্যক্তি সকালে মুমিন, বিকালে ইমান নাই, ইমান জয় বাংলা। সন্ধ্যা মুমিন, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফেরান। সন্ধ্যা মুমিন, সকাল হইতে হইতে আমার যারার ইমান নাই। নবী কি মিছা কথা কয়? মক্কা ইউনিয়ন পরিষদের 9 জন মেম্বার, একজন চেয়ারম্যান আবু জেল্লা জানোয়ার, সবাই মিলে নবীজিরে সার্টিফিকেট দিছে তিনি আল আমিন। তাহলে নবী কখনো মিথ্যা কথা বলতে, তো হাদিসকে নবী মিথ্যা কথা কয়নি, এটা কেমন করি হইল? সরফকিরের হাজি কুদ্দুস, হাজি ফজর নামাজ জামাতের সহিত পড়ছে, কোরআনের ক্লাসে ছিল, জিকির আজকার করছে, আউয়াবিন এশরাকের নামাজ পড়ছে, পড়ে চাপরাশিরা কলার আড়ত আছে হাজি কুদ্দুসের। তসবি পড়তে পড়তে গেছে 8টা বাজে, নাস্তা টাস্তা করি ক্যাশ বইবার আগে তসবি পড়ে এনতে আর বামাত বালতিতে চুবাই মারতে আছে কলার দিকে। সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ গো, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কুল্লু এ নাফসেল এ ডাকাতুলাইয়েল এ মাউত গো, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত কইতে ওরা না বুড়িগা স্টার লাইন ড্রিম লাইনও করি বেলে মৌত ইয়ে ডাকাতু। বামাতে কি মারে? হ্যাঁ, আর ডাইনাতে তসবি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বামাতে কি মারে? লক্ষ লক্ষ মানুষের কিডনি হার্ট শেষ করে দিছে বুড়িগা। টিয়া 5,000 ব্যবসায়ী বৈকাল বেলা আইব, আইতে আইতে ইমান বরবাদ। এরকম সিটিং হাজি কুদ্দুস বর্তমানে আমার মাহফিলে নয় রে।